রান্নাঘরে মা অন্নপূর্ণা বাস করে, তাই সবসময় চেষ্টা করি আমার এই ছোট্ট টিনের রান্নাঘরটি একটু পরিষ্কার রাখতে। তাই ভোর 5:30টায় ঘুম থেকে উঠে রান্নাঘরের কাজে লেগে পড়েছি। বেলা হলে করা হতো, কিন্তু এটা অনেক অসুবিধা হতো, যেহেতু রান্না করতে করতে 2টো বেজে যায়, তারপরে আর কখন করব। তাই ঘুম থেকে উঠেই আজকে রান্নাঘরের কাজে লেগে পড়েছি। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি, আশা করি তোমাদের ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখন কটা বাজে বলো তো? এখন বাজে কিন্তু 12টা 5 মতো হবে। তো আজকে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এটা হলো মঙ্গলবার রাত্রের কথা আমি বলছি আর কি। তো ভাবলাম রান্নাঘরটা পরের দিনকে ঝাড়বো, তো একটু কাজটা এগিয়ে রাখি। তো খেয়ে আমরা বাসন টাসন ধুয়ে রাখি, তারপরে যে জানালাটা দেখছো ওখানেই বাসনগুলো রেখে দিই। তো এই যে কোটো কাটোগুলো নামিয়ে সব যার যেখানে জিনিস ছিল সব নামিয়ে রেখেছি। তো ভাবলাম এগুলো নামিয়ে রাখলে একটু হলেও আমার কাজের হেল্প হবে, যেহেতু ছোটো বাচ্চা আছে, একা পেরে উঠি না গো। তো রাত্রিবেলা আর কি নামিয়ে রেখে, আর এই দেখো এখন এই ঘড়িটা একটু আমার ফাস্ট করা রাখা আছে। ফাস্ট করা থাকলে কি বলো তো একটু কাজের মানে একটু তাড়া থাকে। তো আমি সবসময় 15 মিনিট মনে হয় 15 কি 17 মিনিট ফাস্ট আছে। আর এই দেখো এটা হলো 12টা 7, এখন বাজে 12টা 7। তো আমি এখনই রান্নাঘরে সব নামিয়ে কোটো টোটোগুলো নামিয়ে একটু সার্ফের জলে ভিজিয়ে রেখে দেবো, তাহলে কি সকালে আমার ধুতে সুবিধা হবে। তো এদিকে সোনা পাপা আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, তো বললামই তো। আর সোনা পাপা কিন্তু এখনও জেগে আছে, ও কিন্তু এখনও ঘুমায়নি, ওর ঘুমাতে ঘুমাতে 1টা বেজে যায়। তো দেখো ও পিটপিট করে তাকাচ্ছে, কিন্তু আজকে দুপুরে বেশিক্ষণ ঘুমায়নি, তো ওই জন্য ঘুম চলে এসেছে, ঘুমাবে এবার। তো এই দেখো এখনই রাত্রিবেলা কিন্তু আমি সার্ফের জল গুলে আর কি কোটোগুলো একটু ভিজিয়ে রেখে দিলাম, তাহলে সকালে আমি পটপট করে ধুয়ে নিতে পারবো। আর যেহেতু রান্নাঘরে আমার খুবই তেল চিটটা পড়ে, সব কোটো কাটি মানে মাসে একবার করে আমি কোটোগুলো পরিষ্কার করি, আর ঝাড়িও, উপরটাও ঝাড়ি, খুব ঝুলও হয়, তো ওই জন্য কোটোগুলো একটু তেল চিটে হয়। আর আমার কেনা কোটো না, আমি সব যেসব জিনিস আর কি ছেলে দুধের কোটো এইসব টুকটাক কোটো আমি আর কি এগুলোই ব্যবহার করি। এই যে কোটোগুলো ভিজানো হয়ে গেল, এবার মুখ হাত পা ধুয়ে আর একটু টুকিটাকি একটু কাজ আছে, তালা টালা দেবো গেটে, তারপরে আর কি ঘুমাবো। তো চলো আবার সকালে কিন্তু তোমাদের সঙ্গে দেখা হবে আমার। তো এই যে সব বলতে বলতে সকালও হয়ে গেছে। তো এখন কিন্তু 5:30 বাজে। তো উঠেই আগে আমি সব কিছু নামিয়ে রেখেছি, ওই জন্য আমি আগে ঘুম থেকে উঠে ঘরটা ঝাঁট দিয়ে একটু দূরে ঘরে জল দিয়ে মুখ হাত পাটা ধুয়ে কিন্তু আমি রান্নাঘরটা ঝাড়াঝাড়ি করতে লেগে গেলাম, নাহলে হয় না জানো তো, কারণ ছোট বাচ্চা আছে, তার মধ্যে এই যে 8টা 7:30 8টায় গ্যাস জ্বালবো, পুরো 1টা 1:30 অবধি গ্যাস আর আমার বন্ধ হয় না, টুকিটাকি চলতেই থাকে। কি বলো তো, এই যে রান্না করা যে সেটগুলো আছে না, গ্যাসগুলো আছে, ওর ওপর দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি আমি ঝাড়ছি, নাহলে তো অত বড় টুলও হতো না। তো ওর ওপরে দাঁড়িয়ে আর কি সুবিধা হয়, আর মাথার মধ্যে নোংরা পড়বে বলে না গামছাটা দিয়ে দিয়েছি। তো আজকে শ্যাম্পুটা করে নেব। আর দেখি যদি শ্যাম্পু নাও করি তো আর কি সময় নাই, এদিকে ঝাড়াঝাড়ি করতে শ্যাম্পু করতে গেলে একটু টাইম লাগবে। তারপর আবার ধরো ছেলের স্কুল আছে, তারপরে তোমাদের দাদাভাই বেরোবে, ছোটোজন উঠে পড়বে ঘুম থেকে, তো তাড়াহুড়া করে আর কি করে তারপরে আবার শুধুতেই ঝাড়া কাজই শেষ না, এরপরে ধরো ঝাড় ঝাঁটা অনেক কিছু দেওয়ার আছে। যেহেতু আমি ঘুম থেকে উঠে এই কাজে লেগে পড়েছি, তাও অনেকটা আমার কাজের মানে হেল্প হয়। রাতের বেলায় আমি করে রেখেছি, তার মধ্যে রাতের বেলায় যে খাওয়ার বাসনগুলো সেগুলো ধুয়ে রাখি আমি প্রতিদিন, জানো তো। শীত বর্ষা মানে যাই হোক না কেন, শরীর খারাপ হলেও আমার মানে কোনো দিন যদি মানে একটু রাত্রিবেলা একটু ঠান্ডা লেগেছে বা অস্বস্তি করছে, তাও আমি বাসন ধুয়ে রাখি। তখন আমার কি মনে হয় বলো তো, যে সকালবেলা যদি আমার আরও বেশি শরীর খারাপ করে তখন, তো তার জন্য আমি রাতের বেলায় বাসন মেজে রাখি। তো এর আগে আমার ঠান্ডা লেগেছিলো, তো মা আবার আমাকে বলছিল যে এরকম রাতে বাসন মাজিস বলে তো ঠান্ডা লাগে, অমুক লাগে, এরকম বক বক করছিল মা। তাই আমি বলছি না, রাত্রেবেলা বাসন একা সংসার, যদি ধরো বাসন কটাও ধোয়া থাকে, যদি আমি ধরো পরের দিনকে আমার উঠতেই না পারলাম ঘুম থেকে, অনেক সময় হতেই পারে শরীর খারাপ, তাও বাসনগুলো ধোয়া থাকলেও অনেক উপকারে আসে। তো ওই জন্য আমি সব সময় চেষ্টা করি রাতের বাসন ধুতে এবং গ্যাসের কাজটা সবসময় পরিষ্কার রাখতে। আর তাছাড়াও রাতে যদি আমরা খেয়ে দিয়ে বাসন টাসন ধুয়ে রাখতে পারি না, তাহলে আমাদের সংসারেও ভালো, জানো তো, মঙ্গল হয়। আর ওই যে এঁঠো বাসন খেয়ে ছড়িয়ে ছিটিয়ে থাকলে মা লক্ষ্মীও না এতে মানে অখুশি হয় আর কি, এরকম। তো সবসময় চেষ্টা করবে খেয়ে দিয়ে বাসন কুসনগুলোকে ধুয়ে টিপটাপ করে রাখতে। আর দেখো আমি এখন কি করেছি, ডাইনিং টেবিলটার ওপরে উঠে দাঁড়িয়েছি, কি করব নাহলে কিচ্ছু করার না। তো জানালাগুলো একটু প্রথমে মুছে নিয়েছি, অত তো তোমাদেরকে তো শেয়ার করতে পারছি না যেহেতু ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো প্রথমে আগে মুছে নিয়ে তারপরে এই যে একটু করে জল ঢেলে দিচ্ছি, একটু না অনেক বালতি জল ঢেলেছি, জল না ঢাললে রান্নাঘর বুঝতে তো পারছো তেলচিটটা আর কি। আর এই যে বাসনগুলো দেখছো না এখানে রাখা আছে, বাসনগুলোও না আমি বালতি বালতি জল ঢেলে ধুয়ে নিলাম, পরে তখন আস্তে আস্তে মেজে নেবো, যেহেতু আমাকে একবারে করতে গেলে আমার হবে না, তো একে একে আর কি করব। আর প্রতিদিন রান্নার পরে আমি গোটাটাই মুছে নিই, তাই জন্য অতটাই এগুলো তেল চিটে হয়নি, তবু আবার একবার কসবাইট দিয়ে ভালো করে ডলে ধুয়ে নিলাম, তারপরে বালতি বালতি জল ঢেলে দিয়েছি। আর এদিকে জানলাটা দেখছো, জানালা দিয়েই কিন্তু আমার রাস্তাটা দেখা যায়, একদম রাস্তার আমার বাড়ি সমান। আর রাস্তার ওই পিঠে আমার আর একটা বাড়ি আছে, ওখানেও মানে মানে যেটা আমার শ্বশুর বাড়ি আর কি, ওখানে শাশুড়ি মা থাকে, আমার ঘর আছে ওখানটায়। আমি ঝাড়ঝুট সব পরিষ্কার করি, দেখতে পারবে অবশ্য আমার প্রতিদিনের ভিডিওগুলো যদি দেখো তাহলে অনেকে বুঝতে পারবে। যারা হয়তো অনেকে নতুন দেখছো, আমার প্রথম আজকে দেখছো, তাদের জন্য বলে রাখলাম। আর ওই বাড়িও যাব ঝাড় দিতে। তো এদিকে ভালো করে কসবাইটি ডলে ডলে ধুয়ে তারপর অনেক কবালতি জল ঢেলে দেবো। আর এদিকে লাইটটার কি অবস্থা দেখো, মানে এতটাই তেল ছিটে হয়ে যায় কি বলবো।
আর এখন কিন্তু একটা জিনিস ভালো কী বলতো, আমি আরাম করে কাজ করতে পারি, কারণ সোনা পাপা সেই 9টার দিকে ওঠে, 8:30, 9টা, 9:30 এরকম টাইমে ওঠে। তো সকালবেলা আমার অসুবিধা হয় না, যেমন অনেকটা রাতে ঘুমাই না, তেমনি সকালবেলা যে একটু দেরি করে উঠে খুব ভালো আমার সুবিধা হয়, কাজ হয়। তো এদিকে দেখো রান্নাঘরটা মোটামুটি পরিষ্কার হয়ে গেল। আর ওইটা আমার টয়লেট, ঠিক আছে? তো এই বাড়ির টয়লেটটা আমি একটু কমই ব্যবহার করি রাতে, উপায় নাই, জায়গা কম, তাই ওই জন্য রান্নাঘর দিয়ে করা হয়েছে। আর এই দুটো থাকলো, পরে আর কি করব, মানে ওটা একটু ঘষাঘষি করতে হবে, পরে করব। যে নিচের থাক দুটো করা আছে। আর এই যে দেখো গ্যাসটাকে তুলে রাখলাম, তো কেমন হয়েছে কিন্তু জানিও। তারপর ঘর টর মুছে বেরিয়ে এলাম। সকালবেলা একবার মুছি হাত দিয়ে, তারপরে আমি লাঠি দিয়ে মুছি। সকালেরটা আমি হাত দিয়ে মুছে নিই, যেহেতু তাড়াহুড়া থাকে তো লাঠি দিয়ে মনে হয় দেরি হয়, আর হাত দিয়ে একটু তাড়াহুড়া থাকে তাড়াতাড়ি করে মুছে নিই। তো ঘর টর এখনই মুছে বেরিয়ে গেলাম। সকালবেলা দেখো স্নান টান করে তো পুজো করবো, বাসি ঘরে তো পুজো করবো না। আর পুজো করি বা না করি সবসময় চেষ্টা করি সকালবেলা ঘুম থেকে উঠে বাসি ঘর মুছে নেওয়ার। বাসি ঘরটা মুছে নেওয়া ভালো। বাসি ঘরে আমি আমার বরকে কখনোই বেরোতে দিই না, মানে বাড়ির বেটা ছেলে বাসি ঘরে বেরোনোটা ঠিক না। তারপরে দেখো কোটো কাটিগুলো ধুয়ে নিলাম। আরও ওইদিকে অনেক কোটো আছে, তো এই কোটো মানে এক গামলা আরও কতগুলো কোটো হয়েছে। তো কোটো কাটিগুলো ধুয়ে নিয়ে আর একটা মিটকেস আছে, ওখানেও অনেক কোটো ভরা আছে। তো ওটা থাক, ওটা অন্য একদিন, ওটা রান্নাঘরে না বারান্দায় রাখা থাকে, তো ওটা অন্য একদিন পরিষ্কার করব। একদিনে হয়ে ওঠে না, বাচ্চা আছে না, ওই জন্য হয়ে ওঠে না, জানো তো, পারি না। আর একা হাতে সমস্তটা সামলাতে হয়। আবার বাচ্চাটাকে যদি কেউ একটু একটু নিয়ে রাখতো তাহলে আবার হতো, কিন্তু সেটা আর হয় না, ও ঘুমিয়ে আছে, তাই উঠে পড়লে এখন আমার কাজের 12টা বাজাতো, জানো তো। তো তারপরে দেখো এই যে শুভ্রকে বললাম একটু ভিডিও করে দিতে বাবু, রাস্তার নিচে না এমনি ও লজ্জা করে ভিডিও করে দিতে, তো ও গ্রিলের ভিতর থেকে আর কি করে দিলাম যে ঠিক আছে যা হয়েছে হয়েছে, নাই মামার থেকে কানা মামা ভালো। আর রাস্তায় তো আর ফোন রেখে করতেও রাস্তা দিয়ে লোক যায়, লজ্জা লাগে। তো আমি প্রতিদিনই আমার কাজ এই যে যখন এটা ধুই রাস্তাটা অনেকটা ধুয়ে ঝাঁট দিয়ে দিই, কারণ যেহেতু রাস্তার ধারে আমার বাড়ি, রাস্তাও ঝাঁট দিতে আসে, একটু বেলা করে রাস্তা ঝাঁট দিতে চলে আসে, 9টার দিকে রাস্তাটা ঝাঁট দিয়ে যায় আমাদের, যেহেতু আমাদের পৌরসভা এলাকা। তো ঝাঁট দিতে প্রতিদিন ড্রেন তুলতে আসে, প্রতিদিনই আসে। ড্রেনটা প্রতিদিন আসে না, একদিন অন্তর আসে। আর রাস্তার ঝাঁট যেটা প্রতিদিনই আসে, শুধু রবিবার আর কোনো হয়তো পুজো আচ্ছা থাকলো তো এরকম আসে। তা দেখো গ্রিলগুলো সব উঠে গেছে আমার, ওকে আমি বললাম যে হ্যাঁ করে দে। তারপর দেখো ওই বাড়ি হয়ে গেল, এই বাড়ি ঝাঁট দিতে এলাম। তোমাদেরকে তো দেখালাম আমি জানালা দিয়ে আমার এই বাড়ি। তো এই বাড়িটা মাটির উঠোন, অনেকটাই বড় উঠোন জানো তো, পিছনেও অনেকটা আছে। তো পিছনটা তোমাদেরকে দেখালাম না, অতটা দিলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কেটে কেটে তোমাদেরকে দেখালাম আর স্পিড দিয়ে দিয়েছি। এত পাতা পড়ে না, কদিন পরে আরও মানে কদিন আগে প্রচুর পাতা পড়ছিল, এখন তো কমেছে পাতা। যে কম পাতা পড়লো এই পাতা বেড়াতো বাড়ি থেকে, সে ঝাঁটা দিয়ে টেনে টেনে আনা যেত না।
তো তারপর দেখো ওইদিকে স্নান টান হয়ে পুজো টুজো হয়ে গেছে। আর তোমাদেরকে পুজোটা আজকে শেয়ার করলাম না, যেহেতু এখনও বরবাবু আর ছোটো পুত্র ঘুমাচ্ছে, ঘরটা একটু অন্ধকার থাকে। তো এই দেখো আজকে একটু ঘুগনি করবো। আমার তো যারা ভিডিও নিয়মিত দেখো তারা জানো আমার একটু ঘুগনিটা আমার বেশি হয়, লুচি ঘুগনিটা আমার বাড়িতে কিন্তু সকালে টিফিনে বেশিই হয়। তো এই যে এটা প্রথম গ্যাস জ্বালবো বলে একটু নমস্কার করে নিলাম আর কি, প্রতিদিনই এটা আমার অভ্যাস, প্রথমবার যখন গ্যাস জ্বালি একটু নমস্কার করে নিই। তো এই যে ছেলের দুধটা বসিয়ে দিলাম, ঘুম থেকে উঠে ছেলে দুধ কর্নফ্লেক্স খায়, তো মুড়ি গুঁড়োও দিই, যেমন যেদিন থাকে তেমন সেদিন দিই। আর আজকে না অল্প করে মটর ভিজিয়েছি, অন্যদিন অনেকটা ভিজা, আজকে অল্প করে ভিজিয়েছি কারণ কালকে ষষ্ঠী আছে, এবার পেঁয়াজ রসুনের জিনিস থেকে যায় যদি, তো ওই জন্য অল্প করে করলাম। আর একে তাকে দিই, আজকে আর দিইনি কাউকে। হ্যাঁ তো হ্যাঁ শাশুড়ি মাকে তো আমার কাছেই খায়, শাশুড়ি মাকে তো দিই, আর এমনি যাদেরকেও দিই, কিন্তু আজকে আর কাউকে দিইনি, অল্প করেই করলাম। ওই জন্য প্রায় ওই 250 কি এরকম 250-300 হবে যতটা মটর আছে। তো শুভ্রর পরীক্ষা চলছে, ও বললো ভাত খেয়ে যাবো না আজকে, ওই মানে ঘুগনি খেয়ে যাবো, তো তার জন্য আবার লুচি করলাম। তো লুচি ঘুগনি শুভ্র খেয়েও গেল, বড় লুচি ঘুগনি খেয়ে বেরোলো। তো এদিকে আমি মটরটা সিদ্ধ বসিয়ে দিয়ে সোনা পাপার জন্য দুধটা রেডি করবো। ওকে আমি উঠে গেছে, কালকে একটু বললাম না তাড়াতাড়ি ঘুমিয়েছে, কালকে 12:30টার মধ্যে ঘুমিয়ে গেছে, নাহলে 1টা 1:30টায় ঘুমালেও 9:30টায় 9:45টায় ঘুম থেকে উঠে। তো সোনা পাপা আর কি ঘুম থেকে উঠে গেছে, একটু কুই কুই শব্দ আমি শুনছি এখান থেকেই। উঠলে একটু বসে আগে একটু মানে সাড়া দেবে, দেখে যে কেউ আসছে না কেউ কোলে নিতে। তো দেখো এই যে এই ভাগীরথী দুধটা ফ্রিজে রাখা ছিল, এটা বের করে নিলাম। চা করার জন্য এই দুধটা ব্যবহার করি, এই দুধটা বেশ ভালো, চাটা কালারটা সুন্দর আসে এবং দুধটা অনেকটাই পুরু। আর এমনি বাচ্চাকে খাওয়ানোর দুধ একটা ঘোষের কাছ থেকে নিয়ে দিয়ে যায়, প্রতিদিন এক কেজি করে দুধ খায়। ও তো ভাত তেমনভাবে খায় না, দুধটা একটু বেশি খায়। তো দেখো আর এই দেখো চায়ের দুধটা, মানে এই দুধটা আমার দুদিন চা হয়ে যাবে, একদিন মানে আজকে ধরো সকালে হবে সন্ধ্যা হবে, পরের দিনকে হয়তো সকালটা হয়ে যেতে পারে এরকম, সন্ধ্যে আর হবে না। এই দেখো সোনা পাপার দুধ কর্নফ্লেক্স রেখে দিলাম, আর বাকি দুধটা গ্লাসে রেখে দিলাম, দিয়ে দুধের হাঁড়িতেই চা করে নিলাম। নাহলে যতগুলো বাসন নামো ততগুলোই আমাকেই মাজতে হবে, তো ওই জন্য আর কি ওই দুধের হাঁড়িতে চা বসিয়ে দিলাম। এদিকে ঘুগনির মশলাটাও রেডি হয়ে গেছে, আর বড়বাবু ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকে চাটা দিয়ে ঘুগনিটা বসিয়ে দেবো। মটরটা সিদ্ধ হয়ে গেছে, মটর সিদ্ধ হতে একটা দুটো সিটি দিয়ে আমি রেখে দিই, কারণ মটরটা একটু বেশ বেশি একদম গলা গলা হলে ভালো লাগে না, একটু শক্ত শক্ত হয় ওটাই পছন্দ করে। তো দেখো এই যে চা বিস্কুটটা প্রথমে উল্টো করে দিয়েছিলাম, তারপর সোজা করে দিলাম। আর এই দেখো সোনা পাপা খেতে গিয়ে যে কী দুষ্টুমি করে, কথাগুলো শুনলে না হেসে মরতে। হ্যাঁ খাবো না ওই কই করছে, দেখছো পাগুলো লড়াচ্ছে কীভাবে। আমি একটু স্পিড করে দিয়েছি ভিডিওটা, নালে ওই খাওয়াতে অনেকটা টাইম লাগে। তোকে খাওয়াতে গিয়ে এই যে এইভাবে এতটা বড় হলো, 2 বছর হলো, তো সেই জোর জাবস্তি দেখেছো কেমন করছে, সেই টানা টানি করে এইভাবে জোর করে করে খাওয়ানো। তো এদিকে ওকে খাওয়ানো হয়ে গেল। ওকে খাওয়ানো হলে মনে হয় আমার অনেকটা কাজ হয়ে গেছে। ওকে খাইয়ে দাইয়ে এদিকে আমি পেঁয়াজটাকেও ভেজে নিলাম। পেঁয়াজটা বসিয়ে দিয়ে তোমার পেঁয়াজটা আমি কোনো কাজই বলছি না যে রান্নাও আমি কিন্তু একদম আস্তে সুস্তে দিয়েই রান্নাটা করি। তো পেঁয়াজটা আস্তে সুস্তে ভাজা হোক, ওদিকে আবার একটু বিছানাটা হালকা করে একটু করে নিই, পরে তো ঝেড়ে ঝেড়ে করব। আর সোনা পাপা জানো তো বিছানার ওপর কিছু থাকলে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেয়। আর তার মধ্যে শুভ্র স্কুলে যাবে, তো ওকে বললাম তুই স্নানটা করে নেগা। তো ওর স্নান করে নিয়ে ওর জল টল রেডি করে দিলাম, বরবাবু বেরোবে, জল টল রেডি করে দিলাম। আর দেখো এদিকে জিনিসগুলো নামিয়েছি বলে ওর ওপরে হাঁড়ি টাড়ি কিছু রেখে দিলাম। আর এই ফ্যানটা আমার রাখা থাকে, ওই এখানে রাখা থাকে, কোনো খাবার দাবার তাড়াতাড়ি করে ঠান্ডা, যেমন দেখো ঘুগনিটা গরম তাড়াতাড়ি করে বেরোবে, তো এখানে দিয়ে দিলাম, ঠান্ডা হয়ে গেল। ওই জন্য ফ্যানটা ওখান থেকে সরানো, ওখানেই রাখা থাকে ফ্যানটা, আমার অনেক সুবিধা হয়। তারপরে এখন কিন্তু বাজে 10টা 20 মতো বাজে, ছেলে স্কুলে বেরিয়ে গেল, ছেলের বাবাও বেরিয়ে গেল। তো এখন নিশ্চিন্ত, এখন ছোটো ছেলে আর মা আমরা দুজনে এখন এবার কাজ করব। আর তো দেখো যে সকালে যে নাইটিটা পরেছিলাম সেটা তো স্নান করেছি, তারপরেও ঝুল টুল ঝেড়েছি, তো ওই জন্য আবার সার্ফে একটু ভিজিয়ে দিলাম। তো বরবাবু যে লুঙ্গিটা পরেছিল, তারপরে শুভ্র স্কুল গেল, ওগুলো সকালে কাচিনি কিছুই, তো ওগুলো আবার কেচে একটু সার্ফে কেচে দিলাম। আর দেখো কি রোদ চলে এসছে এখানটায়। তারপরে এদিকে টিফিনের খাওয়া টাওয়া হয়ে গেছে, চায়ের বাসন টিফিনের বাসন সব মেজে টেজে উচ্ছেটা নিয়ে গোটা উচ্ছে ধুয়ে রেখে দিলাম জানালার ওপরে। তো এই যে গ্যাসটা আবার পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলাম। আর প্রেশার কুকারটা মাজলাম না, একটু ধুয়ে রাখলাম, কারণ দেখি এখন মটরের ডাল করতে পারি, ঠিক নেই। মটর ডাল যদি করি তো প্রেশার কুকারটা আমার লাগবে। তো দেখো গ্যাসটা পরিষ্কার করে রেখে দিলাম। তারপর চলে এলাম ঘরে, ঘর গুছাতে। ঘর গুছাতে কি ঘরটার কি অবস্থা করেছে বলে বোঝাতে পারবো না। সোনা পাপা এতক্ষণ একা ঘরে ছিল, তো জানালাটা আজকে খুলিনি, যেহেতু পাশের বাড়িতে ওই যে চাল ঠিক করছে, মানে টালি নামিয়ে বাঁশটা দিয়ে সব কী সব করছে, দিয়ে প্রচণ্ড ধুলো ঢুকছে ঘরে, তো ওই জন্য জানালাটা বন্ধ করে দিয়েছি। নাহলে সকালে উঠেই আমি জানালাটা আগে খুলে দিই। জানালাটা বন্ধ করে থাকলে না, বন্ধ থাকলে না কেমন একটা লাগে ঘরটা, মানে একটু গরম গরম লাগে আমার। আর তো জানালাটা বন্ধ করা আছে, কী করবো। এদিকে সোনা পাপাকে বকছি, কারণ কোথার থেকে কী জিনিস টেনে টেনে নিয়ে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ফেলেছে। আর দেখো আলনাটা কিন্তু আজকে গোছানোই আছে। আর এদিকে দেখো খাটের অবস্থা কি দেখো, এরকম ছিল না কিন্তু, সকালে আমি হালকা করে গুছিয়েছি। আর দেখো বালিশগুলোকে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিয়েছি জানো, খাটের ওপর কিছু রাখার জো নাই। তো এদিকে বিছানাটা গুছিয়ে নিলাম, তোমাদেরকে আর দেখাতে পারিনি যেহেতু সোনা পাপা খুব দুষ্টু করছে। তো এদিকের এর ওপরে কয়েকটা জিনিস থাকে, যেমন টুকিটাকি যে ঝুড়ির মধ্যে রাখা থাকে, আর এগুলোকে একটু গুছিয়ে নিলাম। প্রতিদিনই করি, যতই কাজ থাকে আমার এই একটু ঝাড়া মোছা পরিষ্কার করতেই হবে, নাহলে মনটা খুঁতমুত করে জানো তো, ভালো লাগে না।
বলো তো, রাস্তার ধারে বাড়ি তো এত ধুলো হয় না, কি বলবো। এগুলো মুছবো তো আবার একটু পরে সাদা হয়ে যাবে। তো আর কি করব, ধুলোর কাজ ধুলো করছে, আমার কাজ তো আমাকে করতেই হবে। দেখ ফুলদানিগুলো প্রতিদিন পাতা টাতাগুলোকে পরিষ্কার করি, আর সাদা হয়ে যাবে জানো তো, পরিষ্কার করবো আবার সাদা হয়ে যাবে। তো এগুলো অনেক উঁচুতে টুলের ওপরে দাঁড়িয়ে এই যে আলমারির মাথার ওপর আছে, এগুলো তো আর সবসময় চলতিতে তো আর মোছা যায় না, যেমন যেগুলো নিচে থাকে সেগুলো চলতিতে একটু মুছে দিই। আর টিভিটা দেখো আমার অনেক পুরনো টিভি। তারপরে আর কি বড়বাবু ফোন করে বললো ওখান থেকে মাছ নিয়ে নাও, আমার যেতে একটু দেরি হবে, আমি যেতে পারবো না। বেরিয়ে গেছে, একবারে সে খেতে আসবে আর কি, ওরকমই আসে আর বাড়ি আসে না, একবারে টিফিন করে বেরিয়ে যায়। তো মাছটা আমি এখানে নিয়ে নিলাম, পাড়াতে মাছটা নিয়ে নিলাম। পাড়াতে একটু দামটা বেশি পড়ে, কিন্তু কী আর করা যাবে, অসুবিধা নেই, নিতেই হবে অসুবিধা হলে। আর এই দেখো সোনা পাপাকে আঙুরগুলোকে দেবো, আঙুরগুলোকে আর একটু ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখলাম। আর এদিকে রান্না হবে যে উচ্ছে ভাজা, আর হবে এই যে লালতে পাটের শাক, আর এই যে রুই মাছ করব আলু দিয়ে, আর একটু ডাল করব ভাবছি। তো এখনও মটরের ডাল করব না মুসুরির ডাল করব ভাবতে পারছি না, এখন দেখি কী ডাল করব। তো তারপরে ভাবলাম যে মুসুরির ডালই করি, মটর ডাল তো দুদিন পরে আম দিয়ে খেতে হবে ফার্স্ট টাইম, মানে আমাদের আবার একটা নিয়ম আছে আম দিয়ে মটরের ডাল খায় চৈত্র মাসের আর কি সংক্রান্তির দিন, তার জন্য আর করলাম না। আর তারপরে যে এই তিনটে জিনিস কিনে নিলাম, 15 টাকা করে দাম, দুটো কোটোতে 15 টাকা আর এই একটা ঝুড়িতে 15 টাকা। তো আর কি কিছু পাড়ায় এলে কিনতেই হবে। তো এদিকে ওইদিকের ওই করতে করতে রান্না বান্নাও করে ফেলেছি, আর তোমাদেরকে তেমনভাবে দেখানো হয়নি। সোনা পাপাকে স্নান করিয়ে দিয়েছি। আর দেখো এগুলো কিন্তু গুছিয়ে উঠতে পারি না আমি, রান্না করতে করতে টুকিটাকি কোটোগুলো এখনও কিন্তু উল্টো পাল্টায় হয়ে আছে, পরে ঠিক করব। এই কটা তুলে রাখলাম, আর এই যে হালকা করে মানে গুছালাম আর কি। আর এই দেখো খাবার দাবারগুলো আর কি যেগুলো রান্না করলাম সেগুলো টেবিলের উপর ঢাকা দিয়ে রেখেছি, পরে সন্ধ্যাবেলায় গুছাবো, এখন আর সময় নাই। সোনা পাপাকে খাওয়াবো, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। এখন এই যে একবার রান্না করে ধরো গা কাপড় ধুয়ে আসি, নাহলে রান্না করে না গরম লাগে কেমন একটা গা বিড়বিড় করে, রান্না করার কাপড়ে থাকি না, একবার আবার একবার স্নান করি। তো এদিকে এখন এবার স্নান টান করতে যাবো আর একবার, সকালে তো একবার স্নান পুজো করেছি, তো এখন একবার স্নান করতে হবে। আর কয়েকটা কোটো এখানে তুলে রাখলাম, তো কিছু কোটো খালিও আছে। দেখো রাত্রিবেলায় কোটোগুলো আমি রাত্রে মানে সন্ধ্যাবেলায় কোটো সব ভরে টোরে ঠিক করব। তো এখন আর কি সোনা পাপাকে ঘুম পাড়িয়ে দিই গা। তো তারপরে দেখো এখন আবার সন্ধ্যাবেলায় চলে এলাম, কিন্তু এতক্ষণ তোমাদের সঙ্গে কথা না, দেখো খানিক পরে, মানে খানিক না অনেকটা টাইম, প্রায় হ্যাঁ 3-4 ঘন্টা পরে আবার এলাম সন্ধ্যাবেলায়। তো দেখো চিনির মধ্যে চিনির কোটোতে চিনি টিনি ভরেছি, আর রাতে রুটি করব বলে চাটুটাকে এখানে রাখলাম। আর এটা তো আমার কাছে থাকে, আর সোনা পাপাকে সন্ধ্যাবেলায় খাইয়েছি, তাই যে ওই বেসিং আবার দুটো বাসন পড়েছে। আর দেখো এই যে সন্ধ্যা লেগে গেছে, আর এই ঝুড়িটা রাখলাম, রাতেরবেলায় খেয়ে দিয়ে বাসন ধোবো, তার জন্য ঝুড়িটা রেখে দিলাম ওখানটায়। আর এই দেখো নিচটাও গুছিয়ে মুছিয়ে রেখে দিয়েছি, কোটোকাটির সর্ষে আছে মধ্যে জিরে লবণের কোটো ধুয়ে লবণ ভরে রাখলাম। আর দেখো তেলটা তোমাদেরকে দেখাতে পারলাম না, ঢপে তেল আছে, ককটা খুঁজে পাচ্ছি না এখন, তো তেলের শিশিটাও ধুয়েছি, তো এখন আর তোমাদেরকে দেখাতে পারলাম না, পরের কোনো ভিডিওতে দেখিয়ে দেবো। আর নিচটাতেই তেমন কিছু থাকে না, শুধু ওই ডিমের পাতাটা থাকে পাতা, আর এইদিকে তোমার মিক্সিটা থাকে। ডিম এরকম নিয়ে আসি, আবার আমি ফ্রিজে রাখি না, এখানেই থাকে। ডিমটা আমাদের একটু বেশি খাওয়া হয়, পোস্ট টোস্ট খাই বেশি, তারপরে ডিমের অমলেট খাই, ওই জন্য ডিমটা একটু বেশি লাগে। তারপরে দেখো সন্ধ্যাবেলায় চাও বসিয়ে দিয়েছি, চা আর পাউরুটি খেয়ে নেবো। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টস করে কিন্তু পাশে থেকো। তো এখন পাউরুটি দিয়ে চা খাবো, বেশ ভালোই লাগে। পাউরুটিটা নিয়ে এলাম, শুভ্রকে দিয়ে আনালাম, আমাদের পাশেই পাওয়া যায়। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর বন্ধুরা অনেকেই আমার ভিডিও দেখো কিন্তু তোমরা লাইক করে না, তোমাদের একটা লাইক করাতে আমার আবার পরের ভিডিও করতে উৎসাহ করে, জানো তো।